প্লট দুর্নীতির পৃথক তিন মামলায় শেখ হাসিনাকে ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকেও দেয়া হয়েছে ৫ বছর করে সাজা। জালিয়াতি করে প্লট পেতে শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছেন সেই ১৭ জন রাজউক ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তারও বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। রায় ঘোষণার পর দুদক আইনজীবীরা বলেছেন, শেখ হাসিনার ২১ বছরের দণ্ডাদেশে সন্তুষ্ট নন তারা।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
সাধারণ কিংবা বিশেষ, রাজউকের নিয়ম মানার পরও তদবির ছাড়া প্লট পেতে বেগ পোহাতে হয় যে কাউকে। সেখানে পূর্বাচলের অতি মূল্যবান রাজউকের তিনটি প্লট অতি গোপনে ক্ষমতার অপব্যবহার করে বাগিয়ে নেন শেখ হাসিনা ও তার পরিবার। শেখ হাসিনার প্লট দুর্নীতির অভিযোগ আদালতে গড়ায় এমন একটি সময়ে যখন অভ্যুত্থানের মুখে পালিয়ে তিনি অবস্থান নেন ভারতে। আর ৮ মাসের বিচার কার্য শেষে শেখ হাসিনার সেই প্লট দুর্নীতির মামলার রায় ঘোষণা হয় ঢাকার বিশেষ জজ আদালত ৫-এ। রায়ের আগে অভিযোগগুলো পড়ে শোনান বিচারক। শুরুতেই শেখ হাসিনার প্লট দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়েছে বলে জানান, ব্যাখ্যাও তুলে ধরা হয়। আদালত বলেন, সাধারণ কিংবা বিশেষ প্লট বরাদ্দ পেতে আবেদনকারীকে অবশ্যই আইনজীবীদের মাধ্যমে নোটারি করে হলফনামা দিতে হয়। কিন্তু সংবিধানের রক্ষক হয়েও স্বাভাবিক প্রক্রিয়ায় আবেদন করেনি শেখ হাসিনা। রাজউকের বিধিনিষেধ অমান্য করেই জালিয়াতির মাধ্যমে হলফনামা দাখিল করেন নির্দিষ্ট সময়সীমার শেষ মুহূর্তে, তাও জাল হলফনামা। রাজউক ও গণপূর্তের কর্মকর্তারা সব জেনেও নিশ্চুপ ছিলেন বলে জানিয়েছেন আদালত। পরে দুদকের করা প্লট দুর্নীতির আলাদা ৩ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রতারণা ও অসৎভাবে সম্পত্তি অর্জন প্রমাণিত হয়েছে বলে জানান আদালত। সেই অভিযোগে তার ৭ বছর করে ২১ বছরের কারাদণ্ড দেন আদালত। পাশাপাশি ৩ লাখ টাকার অর্থদণ্ড করেন।
তিনটি মামলায় ২১ জন আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। যারা এই তিনটি মামলায় কমন আসামি আছেন তাদের সাজা ওইভাবেই ক্রমান্বয়। যার প্রথম মামলায় সাজা যদি ৩ বছর হয়ে থাকে, পরবর্তী দুই মামলা ৩ বছর ধারাবাহিকভাবে খাটবে, একত্রে না।
একই মামলায় শেখ হাসিনা পুত্র জয় ও কন্যা পুতুলকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত।
এই রায় আমরা আমাদের প্রত্যাশিত অনুসারে হয় নাই। আমরা পরবর্তীতে আমাদের কমিশনের, দুর্নীতি দমন কমিশনের সাথে আলাপ করে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
এছাড়া পূর্বাচলে মূল্যবান ৩টি প্লট পেতে গণপূর্ত ও রাজউকের কর্মকর্তা যারা শেখ হাসিনাকে প্রত্যক্ষ সহযোগিতা করেছেন তাদেরও সাজা দেওয়া হয়েছে। সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, সচিব শহীদুল্লাহ খন্দকার ও কাজী ওয়াসিউদ্দিনকে দেয়া হয়েছে ১৮ বছরের কারাদণ্ড। রাজউকের সাবেক চেয়ারম্যান আনিসুর রহমান মিয়াকে ১৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। মামলায় গ্রেফতার একমাত্র আসামি খুরশিদ আলমের সাজা হয়েছে ৩ বছর। রাজউক ও গণপূর্তের আরও ১২ কর্মকর্তার বিভিন্ন মেয়াদে সাজা হয়। অভিযোগ প্রমাণিত না হওয়ায় খালাস পেয়েছেন গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা সাইফুল ইসলাম। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার পর এবার প্লট দুর্নীতির মামলায় দণ্ডিত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আদালত এ মামলার পর্যবেক্ষণে বলেছেন, নির্বাহী আদেশের সর্বোচ্চ আসনে থেকে এভাবে প্লট নেওয়া জাতির সঙ্গে প্রতারণা। দুদক আইনজীবীরা বলছেন, শেখ হাসিনার এই দণ্ডাদেশে সন্তুষ্ট নন তারা, রায়ের বিরুদ্ধে আপিলেও যেতে পারেন। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।